সোমবার ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল দেশের রাজধানী দিল্লি। লালকেল্লার কাছে গাড়িতে ঘটে এই বিস্ফোরণ। এই ঘটনায় এখনো পর্যন্ত বেশ কয়েকজনের জানে শেষ হয়ে যাওয়ার খবরও কিন্তু সামনে আসছে। আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনায় রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। বিভিন্ন শহরে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়ে গিয়েছে। এরই মাঝে আজ তক বাংলার হাতে উঠে এসেছে এক্সক্লুসিভ সেই সিসিটিভি ফুটেজ। আগে আপনাদের সেই ফুটেজ দেখাবো, তারপর বিস্তারিত বলছি। যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু এই সন্দেহভাজন গাড়িটিকে দেখা যাচ্ছে। ছবিতে ফরিদাবাদ জিহাদি মডিউলের সন্দেহভাজন জিহাদি ডক্টর মোহাম্মদ উমরকে দেখা যাচ্ছে, যে কিন্তু এখনো পর্যন্ত পলাতক। সূত্র মারফত আজ তক বাংলা জানতে পেরেছে যে মোহাম্মদ উমর গাড়িতে ছিল এবং মনে করা হচ্ছে যে সে তার দুই সহযোগীর সঙ্গে এই হামলার পরিকল্পনা করেছিল। সোমবার ফরিদাবাদে গ্রেফতারের পর আতঙ্কের মধ্যেই এই কাজ করানো হয়। আরো মনে করা হচ্ছে তার সহযোগীদের সঙ্গে মিলে ওমর গাড়িতে একটি ডেটোনেটর রেখে জিহাদি কর্মকাণ্ড পরিচালনা করেছে। তদন্তকারীরা নিশ্চিত করেছেন যে ব্যস্ত সন্ধ্যার সময় কিন্তু এই জায়গায় ওমর এই বিস্ফোরণটা ঘটিয়েছে। এই জায়গায় এই বিস্ফোরণ ঘটিয়েছে যাকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে, এই হচ্ছেন সেই ওমর। ওমর কিন্তু এই মুহূর্তে পলাতক রয়েছে। তদন্তকারীরা নিশ্চিত করেছেন যে ব্যস্ত সন্ধ্যার সময় ওই জায়গায় উচ্চ তীব্রতার সঙ্গে বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণে ওমর অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানি তেল ব্যবহার করেছিল। এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে সামনে আসছে। চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য এই মুহূর্তে সামনে আসছে। তথ্য অনুসারে সোমবার সন্ধ্যা ছটা বাহান্ন মিনিটে বিস্ফোরণের ঠিক আগে সিসিটিভি ক্যামেরায় বন্দী হয় এই ছবি। লালকেল্লার খুব কাছে অবস্থিত সুনেরি মসজিদের কাছে গাড়িটি প্রায় তিন ঘন্টা পার্ক করা ছিল। সেই সিসিটিভি ফুটেজ আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, এই ওমর সে কিন্তু আপাতত পলাতক রয়েছে, পুলিশ তাকে খোঁজার সর্বরকমের চেষ্টা করছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে গাড়িটি বিকেল তিনটে উনিশ মিনিটে পার্কিং লটে প্রবেশ করে এবং সন্ধে ছটা আটচল্লিশ মিনিটে চলে যায়, আর তার কিছুক্ষণ পরেই বিস্ফোরণ। প্রাথমিকভাবে চালকের মুখে, চালকের যে মুখ সেটা কিন্তু প্রাথমিকভাবে দেখা যাচ্ছিল। একই সঙ্গে গাড়িটি এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই পিছনের দিকে একজন মুখোশধারী ব্যক্তি ছিল বলেও কিন্তু মনে করা হচ্ছে। এদিকে গাড়িটি পার্কিং এরিয়ায় প্রবেশ এবং বেরিয়ে যাওয়ার আরো বেশ কয়েকটা ফুটেজ দেখা যাচ্ছে, সেই ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাড়িটা এবার বেরিয়ে যাচ্ছে। তিনটে উনিশেই মসজিদের কাছে গাড়িটাকে পার্ক করা হয়, তারপর কিন্তু গাড়িটি বেরিয়ে যায়। এই সেই গাড়ি যে গাড়িতে বিস্ফোরণ ঘটানো হয়েছে। ওমর এই ঘটনার মূল হামলার পরিকল্পনাকারী হিসেবে ওমরের নাম উঠে আসছে। এই সেই গাড়ি, হরিয়ানার নাম্বার প্লেট রয়েছে, হরিয়ানার গাড়ি, এবং এই I twenty এই গাড়িটাতেই কিন্তু বিস্ফোরণ হয়েছে, যে বিস্ফোরণ কাঁপিয়ে দিয়েছে দিল্লিকে। সন্ধ্যা নাগাদ এই বিস্ফোরণ হয় এবং তারপরেই কিন্তু রীতিমতন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি একদম অ্যাকশন মোডে চলে আসেন। তিনি NIA এর প্রধান, তার সঙ্গে কথা বলেছেন, নরেন্দ্র Modi র সঙ্গে কথা বলেছেন এবং যাবতীয় যা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ নেওয়া শুরু হয়ে গিয়েছে। Delhi police জানাচ্ছে যে সন্দেহভাজন এই ব্যক্তি সেই সময় একা ছিল। তদন্তকারীরা এখনো দরিয়াগঞ্জের দিকে যে পথটা রয়েছে সেটাকে ট্র্যাক করছেন এবং কাছাকাছি টোল প্লাজার ফুটেজ সহ একশোটিরও বেশি সিসিটিভি ক্লিপ পরীক্ষা করে গাড়িটির সম্পূর্ণ গতিবিধি নিশ্চিত করা হচ্ছে। গাড়িটিকে শেষবার বদরপুর সীমান্ত থেকে শহরে প্রবেশ করতে দেখা গিয়েছিল। এর বাকি রুট কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করে দেখা হচ্ছে। Delhi police বর্তমানে ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তেরো জন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করছে বলে জানা যাচ্ছে। জম্মু ও কাশ্মীরের গোয়েন্দা সূত্র জানিয়েছে যে গাড়িটি মূলত মোহাম্মদ সলমানের মালিকানাধীন ছিল, যাকে সোমবার রাতে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। মার্চ মাসে সে প্রথম দেবেন্দ্রর কাছে গাড়িটি বিক্রি করে এবং তারপর উনত্রিশে অক্টোবর আমির নামে এক ব্যক্তির কাছে সেটি হস্তান্তর করা হয়। সোমবার সন্ধ্যায় অ্যাটাকের পর আমিরকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমিরের কাছ থেকে গাড়িটি অবশেষে মোহাম্মদ উমারের কাছে পৌঁছায়। পুলওয়ামার তারিখেও কিন্তু গাড়িটি স্থানান্তর সম্পর্কে অবগত ছিল। সূত্র মারফত Aaj Tak Bangla এটাও জানতে পেরেছে যে তারিককেও ফরিদাবাদ জিহাদি মডিউলের অংশ বলে মনে করা হচ্ছে। সূত্র আরো মনে করছে যে মুজামিলের গ্রেপ্তারের পরে ওমর আতঙ্কিত হয়ে লালকেল্লায় হামলা চালিয়েছে।
বিশে সেপ্টেম্বর ফরিদাবাদে ভুল পার্কিং এর জন্য একই গাড়ির চালান কাটা হয়েছিল। সেটির রেজিস্ট্রেশন শংসাপত্র এখনো সালমানের নামে রয়েছে এবং অফিসিয়ালি কিন্তু এটা হস্তান্তর করা হয়নি। তদন্তকারীরা বর্তমানে গাড়িটি বিক্রির যে তথ্য রয়েছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করছেন, যাতে নিশ্চিত হওয়া যায় যে এটি এখনো তারেকের কাছে ছিল নাকি সে আবারও এটাকে বিক্রি করেছিল। সামগ্রিক বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে। মনে করা হচ্ছে ওমর ওমর কিন্তু এই এই পুরো বিষয়টা যখন এই যে বিস্ফোরকগুলো সামনে আসে তারপরেই কিন্তু রীতিমতন ওমর ভয় পেয়ে যায় এবং ওমর ভয় পাওয়ার পরেই মনে করা হচ্ছে যে সে লাল কেল্লার কাছে এই হামলা সেই হামলা করেছে। তবে আপাতত যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যাকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই হচ্ছে সেই মোহাম্মদ ওমর, দিল্লি ব্লাস্টের জিহাদি মোহাম্মদ ওমর, যে কিন্তু এই মুহূর্তে পলাতক রয়েছে। ভয় পেয়ে গিয়ে ওমর লালকেল্লার কাছে এই হামলা চালিয়েছে বলে প্রাথমিকভাবে এখনো মনে করা হচ্ছে। কারণ আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে ফরিদাবাদ থেকে বিস্ফোরক উদ্ধার হয়েছিল এবং তারপরেই সন্ধেবেলা দিল্লিতে দেখা গেল এই ভয়ঙ্কর হামলা, যেখানে এই পুরো হামলার নেপথ্যে এই মোহাম্মদ ওমর রয়েছে বলে আপাতত প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে ওমর এখন পলাতক, ওমরকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। ফরিদাবাদ জিহাদি মডিউলের সন্দেহভাজন জিহাদি মোহাম্মদ ওমর, তার ছবি দেখাচ্ছি আপনাদের। মনে করা হচ্ছে এই ওমর সে তার দুই সহযোগীর সঙ্গে এই হামলার পরিকল্পনা করেছিল। সোমবার ফরিদাবাদে গ্রেফতারের পর আতঙ্কের মধ্যেই এই কাজ করা হয়। মনে করা হচ্ছে যে তার সহযোগীদের সঙ্গে মিলে ওমর গাড়িতে একটি ডেটোনেটর রেখে জিহাদি কর্মকাণ্ড পরিচালনা করেছে। তদন্তকারীরা নিশ্চিত করেছেন যে ব্যস্ত সন্ধ্যার সময় ওই জায়গায় উচ্চ তীব্রতার সঙ্গে বিস্ফোরণ ঘটে এবং তাতে এই ওমর অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানি তেল ব্যবহার করেছিল বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। দিল্লি বিস্ফোরণের যাবতীয় আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।